আল্লাহ আল্লাহ আল্লাহ। কি নাম দইরা ডাকলে তোমায়, কি নাম দইরা ডাকলে তোমায় পাবো আমার মুর্শিদ রে, আমি কি নাম দইরা ডাকবো তোমার মারহাবা।
আল্লাহ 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 Allah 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 আল্লাহ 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 Allah Allah.
I Mohammad কমলি ওয়ালা, আই রে আমার বুকে I Mohammad কমলি ওয়ালা, আই রে আমার বুকে আয়। ডাকে আপনার পাগলেরা, ডাকে আপনার পাগলেরা, শান্তি দাও মোর কোলে
যায় আয় Mohammad
I Mohammad কমলি ওয়ালা, আই রে আমার বুকে আয়।
আল্লাহ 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 আল্লাহ।
ফকির দরবেশ বাদশাহ ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ ফুলের কলি গলায় লইয়া ভিকার ঝুলি, গলায় লইয়া ভিকার ঝুলি, বাস করে গাছের তলায়।
ভিক্ষার ঝুলি আই মোহাম্মদ কমলিওয়ালা আয় রে
আমার বুকে আয়।
আল্লাহ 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 আল্লাহ।
মুর্শিদ কেন বুঝে না রে তারে আমরা কত ভালোবাসি।
আমরা কত ভালোবাসি।
আমার মুর্শিদ কেন বুঝে না রে তারে আমরা কত ভালোবাসি।
আল্লাহ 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 আল্লাহ।
দেখাইয়া রূপের ঝলক, দেখাইয়া রূপের ঝলক, মন কই কইরাছ উদাসী তারে আমরা কত ভালো ভালোবাসি। আমার জয়দুল বখশি কেন বুঝে না তারে আমরা কত ভালোবাসি। মারহাবা আল্লাহ আল্লাহ।
আল্লাহ
সাধন বোজন গো মুর্শিদ, সাধন বোজন কি নাসে কি দন দিয়া আমি রাখতাম তোমার মন। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আমরা কত ভালো ভালোবাসি, আমার মুর্শিদ কেন বোঝে না রে তারে আমরা কত ভালো ভালোবাসি। আল্লাহ
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি রাহনুমায়ে শরীয়ত পীর তরিকত হযরত আল্লামা হযরত শাহ সুফি শাহ পীর মোহাম্মদ খসরু হুসাইনি শাহিদি বখশি গদ্দিনিশিন পীর সাহেব জয়দুল হুসাইনি বখশি দরবার শরীফ সংগ্রাস কুমিল্লা। আজকের মাহফিলে আরো অনেক উলামায়ে কেরাম উপস্থিত আছেন। আজকের মাহফিলে বিশেষ করে দরবারে অনেক খলিফা বিন্দুরা আছেন। সকলকে সকলের দরবারে আমার আন্তরিক মুবারকবাদ সালাম জানিয়ে হুজুর জয়দুল হুসাইন বখশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম মুবারকে সালাম জানিয়ে আমি আপনাদের সম্মুখে কিছু কয়েক মিনিট কথা বলবো। যে কথাগুলো হচ্ছে যে আমরা প্রত্যেকেই জানি আজকের যে মাহফিলটাতে আমরা এসেছি এটা খাজা গরিবে নওয়াজের উদ্দেশ্যে ওনার উরুস মুবারক করা হয়। খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সাধারণ কোনো ওলি নয়, জোরে বলে সুবহানাল্লাহ। উনি স্বয়ং রসুলের পাকের আওলাদ, জোরে বলে সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা যারা এখনো দোকানপাটে বিভিন্ন জায়গায় দাঁড়িয়েছি বিক্ষিপ্ত অবস্থায়, মেহেরবানি করে আমরা চলে আসি। আগামী দিন এই মাহফিল থাকবে না। এই বাজারটা যে এখানে মিলে, এটা কিন্তু সাধারণ কোনো বাজার নয়। এখানে যিনি ঘুমিয়ে আছেন আপনারা প্রত্যেকে জানেন, উনি নবী বখশ রহমতুল্লাহ আলাইহি জানাজার ইমামতি করেছেন। তো এমন একজন আল্লাহর ওলির মাজার আমরা পেয়েছি, ওনার দরবারে আমরা এসেছি। এখন দেখা গেছে আমরা এই দরবারটা আমরা চোখের সামনে থাকে, আমরা মনে করি হ্যাঁ তাবারুক যখন দিবে আমরা তখন যাব, না হয়তো প্রধান বক্তা যখন বসবে তখন আমরা যাব না। এই ওলি আল্লাহর দরবারে আপনি যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে সওয়াব দিতে থাকবেন। আমার বাবারা বন্ধুরা, ডাইনে গেলাম না বামে গেলাম না, সোজা আলোচনায় ঢুকলাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, তোমরা সত্যবাদীর অন্তর্ভুক্ত হইয়া যাও। সংগ্রাস এলাকার আমার বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, পর্দার অন্তরাল আমার আম্মারা, কলেজ ইউনিভার্সিটির আমার বোনেরা, আপনারা আজকে মাইকের আওয়াজ শোনেন, কেউ হয়তো পারে এই মুহূর্তে মোবাইলটা হাতের মধ্যে নিয়ে সময় ব্যয় করেন। মাগো মা, আপনি একদিন এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে হবে। ওলি আল্লাহরা এই দুনিয়ার জমিনে, এই বাংলার জমিনে, এই কুমিল্লা শরীফটাকে ওলি আল্লাহরা শরীফ নামক যেই নামটা দিয়েছেন, ওলি আল্লাহদের এখানের মধ্যে যেই বাজারটা জমিয়েছেন, ওলি আল্লাহরা নামাজ রোজা হজ যাকাতের কথা বইলা, ওলি আল্লাহরা জান্নাত জাহান্নামের কথা বইলা, কেমনে গেলে আপনি রসুলকে পাবেন, কেমনে গেলে আপনি আল্লাহকে পাবেন, এই কথাটুকু ওলি আল্লাহরা বলে তারা দুনিয়ার জমিন থেকে পর্দা নিয়ে তারা জান্নাতের বিছানার মধ্যে আরাম ফরমাচ্ছেন। বন্ধুরে, ও আমার সংগ্রাস এলাকার ভাই বাবা বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন সত্যবাদীদের অন্তর্ভুক্ত হতে। সত্যবাদীদের অন্তর্ভুক্ত হলে কি হবে? আল্লাহ কোরআনে বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
করিব মিনাল সিনি। আল্লাহু আকবার।
আল্লাহ কয়, ওলি আল্লাহদের নিকটে আমি আল্লাহর রহমত থাকে সব সময়। কেমনে রহমত করে আকাশ থেকে বৃষ্টি পড়ে কেউ গণনা করতে পারে না। আল্লাহর ওলির দরবারে যখন বান্দারা চলে যায়, উম্মতরা চলে যায়, মানুষ যখন চলে যায়, আল্লাহর ওলিদের দরবারে যতক্ষণ বসা থাকবে আল্লাহ তাআলা আসমান থেকে রহমত বর্ষণ করতে থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। হিন্দিল ওয়ালি খাজা আমি তোমার দিওয়ানা, হিন্দিল ওয়ালি খাজা আমি তোমার দিওয়ানা, কবুল করো খাজা আমার মনের বাসনা, কবুল করো খাজা আমার মনের বাসনা, কবুল করো না আমার মনের বাসনা কবুল করো না,
আমার আমার মনের
বাসনা কবুল করো না, আমার মনের বাসনা। হিন্দুল ওয়ালি খাজা আমি তোমার দিওয়ানা, হিন্দুল ওয়ালি খাজা আমি তোমার দিওয়ানা, কবুল করো খাজা আমার মনের বাসনা, কবুল করো খাজা আমার মনের বাসনা। নবীর আওলাদ তুমি আল্লাহর প্রিয় ওলি, তোমার দরবার হতে কেউ ফিরে না খালি। ও খোদার ধনে ধনী তুমি আমায় ভুলো না, খোদার ধনে ধনী তুমি আমায় ভুলো না, কবুল করো খাজা আমার মনের বাসনা, কবুল করো খাজা আমার
এটা এমনি ধরে রাখো, কিছু করে না, টিপ দিও না, টিপ দিও না। আমার মনের বাসনা।
বাবা কি কষ্ট হয়?
না।
খাজা বাবার শান কইতে কি কোনো শরীরের মধ্যে কোনো কলঙ্ক, কোনো সমস্যা হবে?
না।
জবানে কোনো সমস্যা হবে?
না।
কারণ আমার খাজা গরিবে নেওয়াজ এমন একজন, ওনার যেই গরিবে নেওয়াজ যেই নামটা রাখা হয়েছে, উনি যখন ছোট্ট বয়স, যখন ওনার ছয় থেকে সাত বছর বয়স, ওই সময় ওনার নামটা রাখা হয়েছে গরিবে নওয়াজ। কেন খাজা গরিবে নওয়াজ ওনার নাম রাখা হইল? বন্ধুরে, আমাদের ছেলে সন্তানরা যখন ঈদের সময় আসে, আমরা বাবার কাছে গিয়ে আবদার করি, আব্বা আমাকে একটা নতুন কাপড় কিনে দেন, একটা নতুন জামা কিনে দেন না। আশেপাশের বাড়ির সবাই নতুন জামা কিনছে, আপনি আমাকে একটা নতুন কাপড় কিনে দেন না। ঈদের আনন্দ সবাই ভোগ করে। খাজা গরিবে নওয়াজের আব্বা যান, উনি তো মসজিদের ইমাম, উনি তো একটা মসজিদের ইমামতি করেন। ওই জায়গার মধ্যে তিনি কয় টাকার বেতন পায়, নতুন একটা কাপড় কিনে দিতে পারে না। ঈদের দিন হয়ে গেছে, একটা কাপড় ওনার কাছে হাদিয়া আসলো, ওই কাপড়টা নিয়ে খাজা গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিলেন, ওনার আম্মার কাছে দিলেন, সকালবেলা ওনার হাতের মধ্যে দিলেন। ছোট্ট বাচ্চা কাপড় পাইয়া কত আনন্দ।
কত আনন্দ কত উল্লাস করতেছে। নতুন জামা পরিধান কইরা বাবার সামনে গিয়া বলতেছে, বাবা আমি ঈদের নামাজ পড়ার জন্য আপনার সঙ্গে যাব। ঠিক আছে বাবা, তুমি যাইবা, কোনো সমস্যা নাই, আমার সঙ্গে চলো। একটু দূর যাওয়ার পরে দেখতেছে একটা ছোট্ট বাচ্চা বৈশা, কাপড় নতুন কাপড় পরিধান, শরীরের মধ্যে নতুন কাপড় নাই, সিরা একটা জামা পইরা তিনি বসে বসে কান্না করে। হঠাৎ করে দেখি ওনার আব্বা জান যাচ্ছে, ডাক দিয়া বললেন, হুজুর, ও হুজুর, আমি আপনার কাছে জানতে চাই, আপনি যে এই যে আপনার পাশে যে ছেলেটা, এটাকে? কয় এটা আমার সন্তান। কয় নতুন কাপড় কিনে দিছে কে? কয় আমি কিনে দিছি। কয় আপনার বা আপনি আপনার সন্তানের বাবা আপনি, এই জন্য তার বাবা আছে, আপনি জামা কিনে দিছেন। হুজুর আমার তো আব্বা নাই, আজকে ঈদের দিন আমাকে কে কাপড় কিনে দিবে? আজকে সবাই আনন্দ করে নতুন কাপড় পরিধান কইরা, আমি আজকে কি কাপড় পরিধান করব? আমার তো কোনো কাপড় নাই, আমার তো বাবা মা কেউই নাই আমাকে যে জামা কিনে দিবে। এই কথা বলার পরে খাজা গরিবে নওয়াজ সকল আব্বা জান ওই ঈদের নামাজ পড়ার জন্য রওনা দিলেন। একটু সামনে যাইয়া খাজা গরিবে নওয়াজ ডাক দিয়া কয়, আব্বা আপনি এখন যান, আমি একটু পরে আসতেছি। এই কথা বলে খাজা গরিবে নওয়াজ ওই যে পিছনের দিকে যাইয়া ওই যে ছোট্ট বাচ্চাটা যার কাপড়ের পরনে কোনো কাপড় নাই, যার শরীরে একবারে ছিঁড়া পাড়া কাপড়, ওই ছেলেটার কাছে যাইয়া খাজা গরিবে নওয়াজ নিজের কাপড় নিজের কাপড়টা খুইলা নতুন কাপড়টা ওই ছেলেটার কাছে দিয়া ওই ছেলেটার ছিঁড়া কাপড় নিজে পরিধান কইরা ওই ছেলেটা যখন এই কাপড়টা পাইয়া আনন্দ হইয়া গেছে। বন্ধুরে, ও আমার আব্বুজির একটু গভীর মনোযোগ দিবেন। ওই খাজা গরিবে নওয়াজ ছিঁড়া কাপড়টা পইরা মসজিদে ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহে চলে গেছে। এবার তিনার আব্বা ওনার দিকে তাকাইয়া দেখে নতুন কাপড় নাই, নতুন কাপড়টা না দেখা এবার তিনি ওই জায়গার মধ্যে চোখটা রাঙাইয়া দিলেন। খাজা গরিবে নওয়াজ নামাজটা শেষ কইরা বাবার চোখের রাঙানোর কারণে দৌড়াইয়া গিয়ে আমার কাছে চলে গেছে। আমাদের যখন আমরা কোনো বিপদের মধ্যে পড়ে যাই, আমরা যখন কোনো দিকে কোনো আমাদের কোনো আয় উন্নতি হয় না, আমরা যখন বিপদে বালা মুসিবতে পড়ে যাই, মা বেঁচে থাকলে মার কাছে গিয়ে আশ্রয় নিই।
ঠিক।
ঠিক কিনা? খাজা গরিবে নওয়াজ এবার মায়ের কাছে যাইয়া দাঁড়াইয়া রইছে। ওই দিক দিয়ে ওনার আব্বা যান হাতের মধ্যে লাঠি লইয়া বাড়ির মধ্যে গেলেন। গিয়ে বলতেছে, মঈনুদ্দিন তুমি কোথায় বের হয়ে আসো? খাজা গরিবে নওয়াজ ওনার আম্মার আঁচলের নিচে যাইয়া লুকাইয়া রইছে। এবার বলতেছে, তার আম্মা বলতেছে, কি হয়েছে বলেন? কয় আমি নতুন কাপড় দিয়েছি, কাপড়টা তিনি পরলেন না, না পরে ওই কাপড়টা কেন কাকে দিছেন, একটু বলতে বলো। এবার যখন সামনে আইসা বলে, বাবা আমার মন চাইছে আমি তো নতুন কাপড়টা একটু পরছি, আমি তো আনন্দ ভোগ করেছি, এজন্য আমি ওই গরিব লোকটাকে নিয়ে আমার এই কাপড়টা আমি তাকে দিয়ে দিলাম, সে অনেক আনন্দিত হয়েছে। এবার ওই জায়গার মধ্যে কথোপকথন চলে। এবার খাজা গরিবে নেওয়াজের আব্বা জান ডাক দিয়া কয়, মঈনুদ্দিন, ও মঈনুদ্দিন, তুমি আজকে গরিবের সাহায্য করলা, আজকে থেকে তোমার নাম হয়ে গেল গরিবে নেওয়াজ। চিৎকার দিয়ে বলি না সুবহানাল্লাহ। এজন্য আমার বাবারা, এই খাজা গরিবে নেওয়াজ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। খাজা গরিবে নেওয়াজ তিনি আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছেন। এই খাজা গরিবে নেওয়াজের জন্য আজকে বাংলার আনাচে কানাচে নয়, পৃথিবীর মধ্যে উরুস মুবারক চলে। কেন গো ওই খাজা গরিবে নেওয়াজের নামে কেন উরুস মুবারক করা? ওই উনি তো আল্লাহ এবং আল্লাহর রসুলকে পেয়ে গেছে। আমরা কি আল্লাহ আল্লাহ রসুলকে পাইতে মন চায় না? যদি আপনাদের মন চায় তাহলে আপনাদেরকে হাত ধরতে হবে গিয়া আল্লাহর ওলিদের হাতের মধ্যে। কারণ কি বলবেন, হুজুর আমার আম্মা বেঁচে আছে, আমার বাবা বেঁচে আছে, আমি কেন হুজুরের হাত ধরবো, পীরের হাত ধরবো? বাবা পীরের হাত এজন্য ধরবে, মা বাবা আপনাকে সঠিক রাস্তা দেখাইতে পারবে না, কিন্তু ওলি আল্লাহ আপনাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। বলে হুজুর কেমনে? বলে আল্লাহর ওলিদের হাতের মধ্যে যখন হাত রাখবেন, ওই হাতটা কোনো সাধারণ মানুষের মধ্যে হাত রাখলেন না, ওই হাতটা স্বয়ং নবীজির হাতের মধ্যে হাত রাখলেন। এজন্য আমার বাবার আজকের এই জয়তুন হোসেন বখশি দরবার শরীফ থেকে আমি আপনাদের কাছে আবদার রাখবো, জীবনের একটা সময় আপনাদের থেকে চলে যাচ্ছে। আজকে যে এই জায়গার মধ্যে বসেছেন, ওলি আল্লাহদের নাম স্মরণ করতেছেন, কেউ কেউ দূর থেকে বলবে হুদা অযথায় খাজা বাবার নামে মাহফিল করে। অনেক তো আছে বন্ড মানুষ আছে কিছু, যারা বলে খাজার দরবারে নাকি গাঁজা খায়।
নাউজুবিল্লাহ।
যারা খাজার দরবারে গিয়েছে তারা জানে ওই খাজা বাবার দরবারে হাজার হাজার মানুষ গিয়া জিয়ারত করে। মাগরিবের যখন আজানটা হয়ে যায়, লাইটগুলো যখন জ্বলতে থাকে, মনে হয় জান্নাতের আলো জ্বলতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। ওই খাজা গরিবে নওয়াজ, ওই খাজা গরিবে নওয়াজের নামে মাহফিল করলে আমাদের কি ফায়দা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া যিকরুস সালিহিন কাফারা। যদি কেউ কোনো জায়গার মধ্যে বসে আম্বিয়া নবীদের নাম স্মরণ করা হয়, তাহলে তার আমলনামার মধ্যে ইবাদতের সওয়াব লেখা হয়। আর যদি ওই জায়গার মধ্যে ওলি আল্লাহদের নাম স্মরণ করে, ওয়া যিকরুস সালিহিন কাফারা। আপনাদের কাছে জানতে চাই, আমরা জীবনে গুনাহ করছি নি?
করছি।
সবাই বলে গুনাহ করছি নি? আমাদের গুনাহ আসেনি? ওলি আল্লাহদের নাম স্মরণ করলে আল্লাহ রাসূল বলে আমাদের গুনার কাফারা হতে থাকে, গুনাহ মাফ হয়ে যায়। বাজানো ও আমার আজকের এই আশিকিন জাকিরিন ভাই বাবা বন্ধুরা, আল্লাহর ওলিদের দরবার থেকে কেউ কখনো খালি হাতে ফেরত যায় না। যদি চাওয়ার মতো চাইতে পারে, খোদার কসম ওলি আল্লাহর দরবার থেকে একটা মানুষ খালি হাতে যায় না। জোরে কোন ঠিক কিনা? ওই আমি দেখে আইলাম সোনার ছবি, আবার যাইয়া দেখি না, আগে জানি না। লাগে।